আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি মহাল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব পেটে বাচ্চা নেই কিন্তু মাসিক ক্লিয়ার হচ্ছে না, শুধুমাত্র মাসিক ক্লিয়ার করার জন্য কি mmkit ট্যাবলেট খাওয়া যাবে? যদি না যায় সেক্ষেত্রে আপনারা কোন ওষুধপত্র খাবেন, কি নিয়মে খাবেন সেটি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। ভিডিও শুরুতে আমি যে বিষয়টি বলবো সেটি হচ্ছে পেটে বাচ্চা না থাকার পরেও কেন মহিলাদের শরীরে মাসিকটা বন্ধ থাকে, কেন মাসিকটা ক্লিয়ার হয় না, সেটা কিন্তু আমাদেরকে আগে বুঝতে হবে। এর কারণটা হচ্ছে পেটে বাচ্চা নেই কিন্তু মাসিক হচ্ছে না। তার কারণ হলো মহিলাদের শরীরে মাসিক হওয়ার মতো পর্যাপ্ত পরিমাণে iron, vitamin, mineral, antioxidant, supplement এবং হরমোনের ঘাটতির কারণে কিন্তু এই মাসিকটা হয় না। যখন মাসিকের ডেট মিস করে তখন অনেকেই করেন কি বিভ্রান্তির মধ্যে পড়ে যান, প্রস্রাব পরীক্ষা করেন, দেখা যায় যে প্রস্রাব পরীক্ষার রিপোর্টটা নেগেটিভ আসে, এরপরেও তারা কিন্তু এই মাসিকটা ক্লিয়ার করার জন্য mmkit ট্যাবলেট সেবন করে থাকেন, যেটা করাটা একদমই ঠিক নয়। কেন ঠিক নয় সেটা আপনাদেরকে একটু বুঝিয়ে বলি, তারপরে সেই ওষুধগুলি নিয়ে আলোচনা করব। আমরা সবাই জানি যে mmkit ট্যাবলেট কিন্তু একটি অ্যাবর্শন পিল, অর্থাৎ বাচ্চা নষ্ট করার ওষুধ। সেক্ষেত্রে পেটে বাচ্চা না থাকার পরেও শুধুমাত্র মাসিক ক্লিয়ার করার জন্য এই mmkit ট্যাবলেট খাওয়া কিন্তু একদমই ঠিক নয়। অনেক সময় দেখা যায় যারা পেটের মধ্যে বাচ্চা না থাকার পরেও শুধুমাত্র মাসিক ক্লিয়ার করার জন্য এই mmkit ট্যাবলেট সেবন করে থাকেন, তাদের ক্ষেত্রে আমরা কিছু বিষয় দেখি, যেমন অনেক সময় মাসিকটা হয় না। কারণ কারণ মাসিকটা হয় না কেন? পেটের মধ্যে শুধুমাত্র mmkit ট্যাবলেট খেলেই তো এই রক্ত, ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট বা সাপ্লিমেন্টের ঘাটতি পূরণ হবে না, সেক্ষেত্রে মাসিকটা হয় না। বা কখনো দেখা যায় যে মাসিক হয়ে যায়, মাসিক হলে অত্যন্ত পরিমাণে ব্লিডিং হয়, খুব বেশি পরিমাণে ব্লিডিং হয়ে থাকে, রুগী একদমই অসুস্থ হয়ে পড়েন, রুগীর শরীরে রক্তের ঘাটতি দেখা দেয়, অনেকে কিন্তু হসপিটালে ভর্তি হতে বাধ্য হন। এর পাশাপাশি অনেক সময় দেখা যায় যে এই ব্লিডিংটা অনেক দিন ধরে চলতে থাকে, অল্প অল্প করে ব্লিডিং হতেই থাকে, ব্লিডিং বন্ধ হয় না, এই জরায়ুর মধ্যে ঘায়ের সৃষ্টি হয়, সেই ঘা থেকে অল্প অল্প করে ব্লিডিং হতে থাকে, সেখানে সিস্টের মতো সমস্যা হয়ে যায়, পরবর্তীতে সেটাকে কিন্তু সিস্টোস্কোপি করতে হয়, অর্থাৎ অপারেশনের মতো সমস্যা কিন্তু হয়ে যায়। পেটের বাচ্চা না থাকার পরেও শুধুমাত্র মাসিক ক্লিয়ার করার জন্য আপনারা কখনোই এই mmkit ট্যাবলেট খাবেন না। সেক্ষেত্রে কোন ওষুধপত্রগুলো খাবেন, কিভাবে খাবেন, খাওয়ার সঠিক নিয়ম কি, সে বিষয়ে আমার একটা ভিডিও আছে, আপনারা এই যে আই বটনে ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে সেই ভিডিওটি এখনই দেখে নিতে পারেন, বা ভিডিও শেষে কিন্তু আমি এই ভিডিওটি আপনাদের এই স্ক্রিনের উপরে দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। কখনোই একটা জিনিস ভালো করে মনে রাখার চেষ্টা করবেন যে আমরা যদি মহিলাদের শরীরের ঘাটতিটা সঠিক সময় পূরণ করতে পারি, অর্থাৎ মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট, সাপ্লিমেন্ট, বিশেষ করে আয়রন এবং হরমোনের ঘাটতি যদি আমরা সঠিক সময় পূরণ করতে পারি, তাহলে কিন্তু নর্মালি স্বাভাবিকভাবেই কিন্তু এই মাসিকটা হয়ে যাওয়া সম্ভব। আজকের ভিডিওতে আমি যে ওষুধগুলির কথা ওই ভিডিওতে বলেছি, সেই ভিডিওটা যদি আপনারা ভালো করে দেখে নিতে পারেন, সেক্ষেত্রে সাত থেকে দশ দিনের মধ্যে কিন্তু আপনাদের এই সমস্যাটা ভালো হয়ে যাবে, আপনাদের শরীরটাও সুস্থ হয়ে যাবে, শরীরের ঘাটতি পূরণ হবে এবং স্বাভাবিকভাবে মাসিকটা হয়ে যাবে। আজকের ভিডিওটি যদি ভালো লাগে থাকে ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন, আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে পারেন, সেক্ষেত্রে তারাও উপকৃত হবেন। এবং আমার এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তীতে আরও কোনো গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আর হ্যাঁ, এই যে স্ক্রিনে ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটি আপনারা ভালো করে দেখে নিলে সেই ওষুধগুলি কিন্তু পেয়ে যাবেন।